না, এটার ওভারটেক করতে হইব। গরুটা কি অ্যাক্সিডেন্ট হয়েছে? সম্ভব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome welcome my to another vlog and welcome to my another video. আসলে গ্রামের সৌন্দর্য হচ্ছে এই যে এগুলা, এখানে হাঁস আছে, আমাদের দেশি হাঁস যেগুলোকে বলে, আপনারা সবাই পছন্দ করেন। এই যে সুন্দর পানিতে খেলা করতেছে। তো এমন আরও অনেক দৃশ্য আছে যেগুলা গ্রামের দৃশ্য, এগুলা দেখতে অনেক ভালো লাগে, অনেক মনোমুগ্ধকর। আজকে অনেক দিন পর আমি আমার গোপ্রোটা নিয়ে বের হয়েছি। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমার পথ চলা শুরু করতেছি সুন্দর একটা রাইডিং এক্সপিরিয়েন্স নিয়ে। এখন বারোটা বাহান্ন মিনিট। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন। আমাদের সকালটা শুরু হয় এরকম সবুজ শ্যামল সমারোহ দিয়ে। আর গ্রামের সকালটা খুবই ভালো লাগে, সবুজের সমারোহ। আর এই রাস্তাটা হচ্ছে নরসিংদী থেকে আড়াই হাজার হয়ে একবারে মদনপুর কাঞ্চন রোড চলে গেছে। তো ওইদিকে আমার কোনো কাজ নাই, আমি বের হইছি একটা জরুরি কাজে আজকে। আজকে আমার bike টা অনেক স্মুথ ফিল হইতাছে। আমি বিগত কয়েকদিন যাবৎ bike টা নিয়ে একটু সমস্যা ফিল করতেছিলাম, তো কিছু কাজ করাইছি, তো সেই কাজগুলো আপনাদের কাছে তুলে ধরবো। আর bike মডিফাইডটা একটা শৌখিন ব্যাপার। আমি কখনো যাই নাই যে bike মডিফাই করতে। আমি আমার bike টা সম্পূর্ণ লুকিং যেটা আছে এটা স্টকই রাখছি। এই যে আমার এটা সামনে সোজা আড়াই হাজার চলে গেছে। আমি এখন যাব এই রাস্তাটা দিয়ে আড়াই হাজার হয়ে, অনেক সুন্দর এই রাস্তাটা, এটা দিয়ে আড়াই হাজার হয়ে সোনারগাঁ। তো ওইদিকে আমার একটু কাজ আছে সোনারগাঁয়ের ওইদিকে। আমি একটা জরুরি কাজে আমার বোনের বাসায় বের হইছি। আর এই রাস্তাটা কিন্তু অনেক ভাইরাল, দিনের বেলা বা সন্ধ্যা বিকেল বেলায় এই রাস্তাটায় প্রচুর মানুষ থাকে। এই যে এইদিকে এইদিকে অনেক মানুষ থাকে। আরে গরুটা কি ময়রা পইরা আছে নাকি?
গরুটা কি অ্যাক্সিডেন্ট হয়েছে? সম্ভবত, সম্ভবত গরুটা মারা গেছে। আচ্ছা, সম্ভবত অ্যাক্সিডেন্ট হয়েছে গরুটা। আচ্ছা যাই হোক, তো আচ্ছা গরুটার জন্য খারাপ লাগতেছে, অথবা কোনো বাইকের সাথে, bike না হতে পারে, বড় গাড়ি, বাস বা ট্রাক এগুলোর সাথে হয়তো ধাক্কা খাইছে, যার কারণে মরে পড়ে আছে রাস্তার পাশে। প্রায় যে গরুটা মারা গেল এটা দুই লক্ষ টাকার মতো হবে এটার প্রাইসটা। আচ্ছা, যার গরুটা সে হয়তো এখনো জানে না যে তার গরুটা মারা গেছে। একটা কৃষক অনেক শখ করে এরকম গবাদি পশু পালন করে। So sad. আসলে আমার কাছে খারাপ লাগতেছে, আর যার গরু সে তো কান্নাই করে দিবে, I am sure. না, এটার ওভারটেক করতে হইব। আসলে আমি এত ওভারটেক করি না, মাঝে মাঝে কিছু প্রাইভেট কার আছে, সিএনজি আছে, অটো আছে, তো এগুলো অনেক ডিস্টার্ব করে, যার কারণে ওভারটেক করতে হয়, কারণ তাদের কোনো সিগন্যাল নাই। এটা হচ্ছে আড়াই হাজার। তো কথা বলতে বলতে আড়াই হাজার চলে আসছি। এই দিক দিয়ে সোনারগাঁও রোড দিয়ে মদনপুর দিয়ে ঢুকবো।